মেম্বার হতে পারে, আমরা যদি বেনাগরিক হই তারাও তাহলে বেনাগরিক, এটা ডিক্লেয়ার করতে হবে। দিল্লির আম্বেদকর সেন্টিনারি হলে দু হাজার সতেরো সালে এসপায়ার্ড স্টে ভারতবর্ষের বুকে সারা প্রত্যেকটা স্টেটে মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা এবং বর্ধমানে সংগঠিত করে আমরা আবার দু হাজার তেইশে সেই বড়মার স্মরণীয় দিনকে এই নিঃশর্ত নাগরিকত্ব দাবিতে আজকের এই আন্দোলন সংগঠিত করা হয়েছে। এবং যারা বলছেন যে নাগরিকত্ব দেব, আমরা বলতে চাই যারা পশ্চিমবাংলার কেউ সাংসদ, কেউ মন্ত্রী, কেউ এমএলএ, কেউ পঞ্চায়েত মেম্বার, কেউ কাউন্সিলর, তারা যদি আমাদের ভোটে জিতে এমএলএ, মন্ত্রী, পঞ্চায়েত মেম্বার হতে পারে, আমরা যদি বেনাগরিক হই তারাও তাহলে বেনাগরিক, এটা ডিক্লেয়ার করতে হবে। আমাদের ভোটে জিতে তারা নাগরিক থাকবে। আমরা Aadhaar card, voter card, passport, PAN card, এদেশে চাকরি করা সরকারি, তারপরেও আমরা বেনাগরিক, এটা চলবে না। দেশ ভাগ হওয়ার সময় জওহরলাল নেহরু পরিষ্কার করে বলেছিল, রাজনৈতিক কারণে দেশটা ভাগ হয়েছে, যখন যারা ওদের থেকে আসবে তাদেরকে এদেশের নাগরিক বলে আমরা স্বীকৃতি দেবো। ইন্দিরা গান্ধী বলেছেন, মহাত্মা গান্ধী বলেছেন, বল্লভভাই প্যাটেল বলেছেন, সংবিধানে পরিষ্কার করে লেখা আছে জন্মগতভাবে নাগরিক হওয়া যায়, বৈবাহিক সূত্রে নাগরিক হওয়া যায়, মা এবং বাবার মধ্যে একজন নাগরিক হলে তার সন্তান ভারতবর্ষের নাগরিক। পাঁচ বছর থাকার পরে ভারতবর্ষে ক্লিয়ার করে অ্যাপ্লাই করে ভারতবর্ষের নাগরিকত্ব নেওয়া যায়। আমরা তিরিশ বছর সরকারি চাকরি করছি, পঞ্চাশ বছর ধরে আছি, কয়েক পুরুষ ধরে আছি, তারপরে আজকে হঠাৎ ঘোষণা করা হবে যে ওপার বাংলার উদ্বাস্তু মানুষরা ভারতের নাগরিক নয়। মাননীয় মমতা ব্যানার্জি তার তো কণ্ঠে বলেছে, এরা প্রত্যেকে রিফিউজিরা প্রত্যেকে পশ্চিমবাংলার নাগরিক। আমরা মতুয়া মহাসংঘের কেন্দ্রীয় কমিটি থেকে ঘোষণা করছি, মমতা ঠাকুরের নির্দেশে আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা ভারতবর্ষের নাগরিক।